টাকা তোল না রে, 100 টাকা তোল না রে, 100 টাকা তোল না রে। এ বড় ফালতু লোক, এই জলদি এদিকে আয়। লাত মার এটাকে। পরোটা বিভৎস viral, আমি খাইয়ে মুখটাকে মুছিয়ে দিই। যারা আমার ভিডিও দেখে ঘোমটা টেনে এখনো আছেন তাদের উদ্দেশ্যে বলছি, ঘোমটাটা উঠান, মডার্ন হয়ে যাবেন, মডার্ন। আর একটু পারফিউম লাগান, স্টার হোটেলে ঢুকতে পারবেন।
আজকে আমি আবার চলে এসেছি বাঘা যতীনের সেই বিখ্যাত PHONE PAY পরোটার দোকানে। আর এই দোকানে কি কি হয় পুরোটা আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করছি যতটা সম্ভব হয়।
মডার্ন হয়ে যাবেন, মডার্ন। একটু বডি স্প্রে লাগান, স্টার হোটেলে ঢুকতে পারবেন।
আজকের আমি একদম সকালের দিকেই চলে এসেছিলাম, তখন 9টা 9:30 বাজে। আর এই যে লেখা আছে বিশ্ববিখ্যাত বাঘা যতীন PHONE PAY পরোটার দোকান।
বিভৎস viral, আমি খাইয়ে মুখটাকে মুছিয়ে দিই, টিস্যু দিয়ে মুখটা মুছে চলে যাবে। এটা বিভৎস viral, use and throw plate use. আসেনি, বাট আরো বেটার কিছু চেষ্টা করছি, চিন্তা ভাবনা করছি, বাট সেটা হয়নি এখনো, হয়ে ওঠেনি। এই মটরটা ছোলার ডাল দিয়ে চিন্তা ভাবনা করছি, ছোলার ডাল দিয়ে খাওয়াবো, এটা প্ল্যান পদ্ধতি তৈরি হচ্ছে। এই নতুন এসে গেছে, সব খাইয়ে মুখ মুছিয়ে দিচ্ছি টিস্যু পেপার দিয়ে। বিভৎস viral বাঘা যতীন PHONE PAY পরোটা। যারা আমার ভিডিও দেখে ঘোমটা টেনে এখনো আছেন তাদের উদ্দেশ্যে বলছি, ঘোমটাটা উঠান, মডার্ন হয়ে যাবেন, মডার্ন। আর একটু পারফিউম লাগান, স্টার হোটেলে ঢুকতে পারবেন।
এটা ডিম কারি।
150 ডিম কারি, 20 টাকা। কথা দিও বাচ্চা। মাথায় ঘোমটা টেনে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, একটু ঘোমটাটা তুলুন, মডার্ন হয়ে যাবেন, মডার্ন। ঘোমটা তুললেই মডার্ন। আর একটু পারফিউম লাগিয়ে নেবেন, স্টার হোটেলে ঢুকতে পারবেন। বাঘাযতীন PHONE PAY পরোটা এটাই। 300 টাকা করে তোল না রে, 150 করে খাবে, বুদ্ধি একটু ঘটে নেই। 300 আলুর দম দিয়ে যাবে, 60 টাকা, 150 খাবে।
আর টিস্যু দিয়ে মুখটাকে মুছিয়ে দিই, খাওয়ার পরে হাতটা মুছে চলে যেতে পারবে।
2 টাকা দিতে হবে নাকি?
360 টাকা আর 60 টাকা, আলু দিয়ে 20 টাকা সব। আর এটা একটা ইতিহাস আছে।
একটু বলুন না।
মফস্বলের জন্ম, আর এর নাম ছিল পেটাইপরোটা, খাবড়ানো পরোটা, চড়ানো পরোটা, মারধর পরোটা, এসব নাম ছিল।
150।
30 টাকা নিয়ে যাবেন। তো এটাকে প্রথম প্রথম মানুষ খুব ভালোবাসে। পরে কি করলো, মকরশালে তৈরি হতো, মকরশালে এর জন্ম গ্রামগঞ্জে। তারপরে 30 টাকা পার্সেল। তারপরে পরোটা ঠান্ডা হলে এই চটের মতো হয়ে যেত, আগেকার চিনির বস্তা সেম টানলে এরম লম্বা হচ্ছে তো হচ্ছে। তো সেই চটের বস্তার পরোটা আস্তে আস্তে শিল্পটা বিলুপ্ত হওয়ার রাস্তায় ছিল, কারণ মানুষ ঠান্ডা হলে পরোটা দাঁত দিয়ে ছিঁড়তে পারত। তো সেটাকে মডিফাই করতে করতে আমি এটাকে সব ঠান্ডা হলেও যেরকম কুড়কুড়ে থাকবে আর গরম থাকলেও সেম থাকবে। তো এটাকে আমি বিভিন্ন নামে আখ্যা দিয়েছিলাম। তো দেখি ফোনপে পরোটাটা খেয়ে নিয়েছে। PhonePe porota world famous হয়ে গেছে। যত কোটি মোবাইল, যেখানে ইন্টারনেট, সব জায়গায় দেখা যাবে বাঘাযতীন PhonePe porota. নাই নাই করে 427টা ভিডিও চলছে বাঘাযতীন PhonePe porota. এটা 150। 300। বিশ্ববিখ্যাত বাঘাযতীন PhonePe porota এটাই, সবার হাতে হাতে। শুকিয়ে গেছে, একটু জুসটা তুললাম। এটা সুগার ফ্রি ঘুগনি, এর সঙ্গে কিছুই পাইল হয় না।
না, আলু নিতে পারো, ডিমটা এই না ইয়ে আছে তো,
আলু ডিম নাই।
পরোটা কতটা হয়েছে?
পরোটা এতটা হয়েছে,
30 টাকা দিন।
30 টাকা, 30 টাকা। PhonePe porota এটাই।
আমার 150 দেন।
হ্যাঁ, 150 টাকা। বাঘাযতীন PhonePe porota
গরম গরমটা।
গরম ছাড়া নাই আমার, সব।
একটু এটা রাখবে। আচ্ছা আচ্ছা দিয়েছি। আমি পরোটাটিকে ইউজ অ্যান্ড থ্রো প্লেটে খাওয়াই এবং খাইয়ে মুখটাকে মুছিয়ে দিই। ইন্টারন্যাশনাল বাঘাযতীন মুখটা মুছেও যেতে পারবে। আসো, 150। তোমার কত হয়েছে?
150 পরোটা একটা ডিম কারি।
ডিম কারি, কারি তো
হ্যাঁ।
বাঘা যতীন PHONE PAY porota এটাই, কড়া ভাজা হালকা পরোটা এটাই, ওয়ার্ল্ড ফেমাস বিশ্বের 1 নম্বর পরোটা এটাই। যতদূর ইন্টারনেট পরিষেবা চলছে ততদূরই দেখা যায় বাঘাযতীন PHONE PAY porota বিভৎস viral. যারা আপনি আছেন প্লিজ ঘোমটাটা উঠান, মডার্ন হয়ে যাবেন, মডার্ন। আসো।
আজকের আমি আবার নিয়ে নিয়েছিলাম পরোটা, নিয়ে নিয়েছিলাম, তার সাথে নিয়েছিলাম ডিমের কষা ছিল, আর ছিল হচ্ছে আলু, যেটা হচ্ছে ঘুগনির সাথে আলু কষাটাকে মিশিয়ে দিয়েছে। দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর, মানে জাস্ট একটু চাপ দিতেই সঙ্গে সঙ্গে আলুটা ভেঙে গেল। আর এই হচ্ছে পরোটাটা। তবে পরোটা কিন্তু একটা গুণ আছে ভালো, যেটা দেখলাম সেটা হচ্ছে কিন্তু ভীষণ কিন্তু সফট হয়। আর এই পরোটাটা কিন্তু আমার মোটামুটি কিন্তু খুব ভালো লেগেছিলো আজকে। আমি এর আগের দিনটাও ট্রাই করেছিলাম, তো আজকে দেখলাম আগের দিনের থেকে আজকেরটা কিন্তু যথেষ্ট ভালো। আর সেই সাথে হচ্ছে তরকারিটা কিন্তু আজকের কিন্তু অন্যান্য যে দিনগুলো যেমন হয় আর কি, আমি আগের দিন খেয়েছিলাম, আমি দুবার খাচ্ছি এটা নিয়ে, তো আগের দিনের থেকে কিন্তু আজকের তার গুণমান কিন্তু অনেকটাই ভালো দেখলাম। আর আজকের একটা বৈশিষ্ট্য হচ্ছে, দেখুন এই যে একটা স্টিলের থালা আছে, তার উপরে কাগজের একটা থালা আছে। এটা নাকি 2024-এর নতুন অফার। আর বাকি যা যা আছে সমস্ত জিনিসপত্র আপনারা এখানে যিনি আছেন PHONE PAY porota কাকা, তো ওনার মুখ থেকে আমরা শুনে নেবেন বাকিগুলো।
300, 200, 500।
ভিডিওটা দেখলাম, এর মধ্যে আলু আছে।
আলু আছে, এক পিস আলু আছে, ওটাকে সরিয়ে দেওয়া যাবে না?
না, ওর বদলে আপনি ঘুগনি দেন।
আচ্ছা খুলে দেখো, খুলে দাও, 70 টাকা, 500,
খুলে দেখবে না, আমি দেখলাম কি সব কি মানে
570 টাকা, 200 করে দুই জায়গায়। এটা ঘুগনি দিয়ে দাও, শুধু শুধু ঘুগনি দিয়ে দাও। এক পিস আলুটা গোটা আছে, শুধু ঝোল দিয়ে দেবে হালকা। 200 করে দু জায়গায়। হ্যাঁ, বিভৎস viral ইন্টারন্যাশনাল বাঘাযতীন PhonePe পরোটা।
দিও ভাই।
যারা আমার ভিডিও দেখে ঘোমটা টেনে আছেন, ঘোমটাটা তুলুন, মডার্ন হয়ে যাবে।
ঘুমটা তুলে দেখলাম যে আলু।
মডার্ন, ঘোমটা তুললেই মডার্ন হয়ে যাবে। এ বাড়া ফালতু লোক, এই হলদি এদিকে লাত মার এটাকে। ওটা বেকার পাচ্ছে না, আমার পাশে এসে দাঁড়া। আচ্ছা 200 করে দু জায়গায়। আচ্ছা এইটাকে এই দুটো 150, একটা 200, ফাটাফাট দিয়ে দাও। এই ঠোঙাটা ছেঁড়া 200, ভেবা জায়গা খেয়ে যাচ্ছে। 70 পারে না আর ছাড়ে অবশ্যই তোলা যায়। যারা আমার ভিডিও দেখে ঘোমটা পরে আছেন, সরি, একটু ঘোমটাটা তুলুন, দেখবেন মডার্ন হয়ে গেছেন, মডার্ন। আর একটু বডি স্প্রে লাগান, স্টার হোটেলে খ্যাতখ্যাত হবে। আচ্ছা 100 পার্সেল 150 দুটো মনে হয়, আর মুখটাকে পুছিয়ে দেওয়া হয় টিস্যু পেপার দিয়ে। পার্সেল স্কুল বাচ্চাকে আগে ছেড়ে দিন। বিভৎস viral ইন্টারন্যাশনাল বাঘাযতীন PhonePe পরোটা। আচ্ছা 150 করে দুটো, একটা 150।
আজকে আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে, বেশ অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, প্রায় মিনিট 20 মতো। আমি দেখলাম এখানে একটা জিনিস যে আগে আমি যখন এসেছিলাম তখন দেখলাম যে সমস্ত ডায়লগগুলো ছিল সেগুলো কিন্তু সব চেঞ্জ হয়েছে। হয়ে 2024 সালে নাকি এখানে নতুন কিছু ডায়লগ দেখলাম যেটা অ্যাড হয়েছে, এবং উনি বললেন যে এখানে উনি কিছু ভাবছেন যে আরও কিছু জিনিসপত্রকে মডিফাই করা হবে। তো আপনাদেরকে আমি চেষ্টা করব যতটা আপডেট দেওয়া যায় এই viral যে পরোটা সম্পর্কে।
আমি ইউজ অ্যান্ড থ্রো প্লেটে খাওয়াই, আর মুখটাকে মোছার জন্য টিস্যু পেপারটা ইউজ করি। যার যার টিস্যু লাগবে চলে আসবে। 150, দেবো 150। এটা বিশ্ববিখ্যাত বাঘাযতীন PhonePe. প্লেট প্লেট দাও, প্লেট দাও, প্লেট দিতে দিতে থেমে গেলে কেন? PHONE PAY পরোটা এটাই। 150, এই জায়গায় 200। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো বাবা, কত খেয়েছো? যারা আমার ভিডিও দেখেছেন ঘোমটাটা তুলুন, ঘোমটা পরে আছেন অথচ ঘোমটাটা উঠান, মডার্ন হয়ে যাবে। আর একটু বডি স্প্রে লাগাইতেন, PHONE PAY পরোটা এটাই। যারা আমার ভিডিও দেখেছেন অথচ মাথায় ঘোমটা টেনে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, একটু ঘোমটাটা তুলুন, মডার্ন হয়ে যাবেন। মডার্ন, ঘোমটা তুললেই মডার্ন। আর একটু পারফিউম লাগিয়ে নেবেন, স্টার হোটেলে ঢুকতে পারবেন। বাঘাযতীন PHONE PAY পরোটা এটাই। 300 টাকা করে তোল না রে, 150 করে খাবে, বুদ্ধি একটু ঘটে নেই। 300 আলুর দম দিয়ে যাবে, 60 টাকা, 150 খাবে। এই ইউজ অ্যান্ড থ্রো প্লেটে খাওয়াই বিশ্বের 1 নম্বর পরোটা। আর টিস্যু দিয়ে মুখটাকে মুছিয়ে দিই, খাওয়ার পরে হাতটা মুছে চলে যেতে পারবে।
300 আছে না? ও 2 টাকা দিতে হবে নাকি?
360 টাকা, 60 টাকা আলু দিয়ে 20 টাকা সব।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আসো
আপনার দোকানে PHONE PAY পরোটা হলো কেন?
আসো,
আচ্ছা বলছি, আপনার দোকানে PHONE PAY পরোটা হলো কেন?
এটা একটা ইতিহাস আছে।
একটু বলুন না।
মকরশালের জন্ম, আর এর নাম ছিল পেটাইপরোটা, খাবড়ানো পরোটা, চড়ানো পরোটা, মারধর পরোটা, এসব নাম ছিল।
ঠিক আছে।
30 টাকা নিয়ে যাবে। তো এটাকে প্রথম প্রথম মানুষ খুব ভালোবাসত। পরে কি করলো, মকরশালে তৈরি হতো, মকরশালের জন্ম গ্রামগঞ্জে। তারপরে 30 টাকা পার্সেল। তারপরে এই পরোটা ঠান্ডা হলে এই চটের মতো হয়ে যেত, আগেকার চিনির বস্তা সেম টানলে এরম লম্বা হচ্ছে তো হচ্ছে। তো সেই চটের বস্তার পরোটা আস্তে আস্তে শিল্পটা বিলুপ্ত হওয়ার রাস্তায় ছিল, কারণ মানুষ ঠান্ডা হলে পরোটা দাঁত দিয়ে ছিঁড়তে পারত। তো সেটাকে মডিফাই করতে করতে আমি এটাকে সব ঠান্ডা হলেও যেরকম কুড়কুড়ে থাকবে আর গরম থাকলেও সেম।
তো এটাকে আমি বিভিন্ন নামে আখ্যা দিয়েছিলাম, তা দেখে এই ফোনপে পরোটাটা খেয়ে নিয়েছি। PhonePe porota world famous হয়ে গেছে। যত কোটি মোবাইল, যেখানে ইন্টারনেট, সব জায়গায় দেখা যাবে বাঘাযতীন PhonePe porota. নাই নাই করে 427টা ভিডিও চলছে বাঘাযতীন PhonePe পরোটা। এটা সিস্টেম বাবা, not system, not.